আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুক্কা পান করে অনেকেই আমরা দেখি আজকের যুগে, এই ডিজিটাল যুগে ডিজিটাল কায়দায় হুক্কা পান করা হয়। ইউরোপের বিভিন্ন দেশে আমরা দেখতে পাই, আর সবচেয়ে বেশি হুক্কা পান করছে এই মুহূর্তে মিশরের লোকেরা। এই হুক্কা পান করাতে বা নেশার যে সমস্ত ইনস্ট্রুমেন্টস রয়েছে এগুলি কি কোরআন হারাম বলে? বাংলাদেশের মানুষদের অনেকে যেমন বিড়ি পান করে, ইউরোপের অধিক লোকেরা সিগারেট পান করে। মিশরের লোকেরা হুক্কার টানায় অভ্যস্ত। আবার হুক্কার আসরে যখন এরা বসে তখন দেশ বিদেশের কেসা কাহিনী এগুলি থাকে এদের বোনাস। যেমন আমাদের দেশে চা স্টলে বসে আমাদের দেশের যারা এলাকার মুরব্বীরা তারা সবাই এই গল্প গুজবে লেগে আছে, এক পার্টি আর এক পার্টির বিপক্ষে গিবত গিল্লা গেয়ে যাচ্ছে। এটাই হচ্ছে তাদের মূলত ধান্দা। বিড়ি বলেন, সিগারেট বলেন, গাঁজা বলেন, খনে বলেন, নিসোয়ার বলেন, কলকে টানা বলেন, কষ লাগানো বলেন, ভাং বলেন, আফিম বলেন, মদ বলেন, দারু বলেন, হাশিস বলেন, হিরোইন বলেন, হুক্কা পান বলেন, তিরিয়াক বলেন, পাইপ টানা বলেন, আলকোহল বলেন, পান, চুন, তামাক, জর্দা এ একসাথে যারা খায় এদেরকে বলেন না কেন, এরা সবাই শয়তান মানুষের ভাই। ইসলাম এসবের ব্যাপারে নিষেধ করে। প্রথমে আমরা দেখে নিই 23 নম্বর সূরা মুমিনুন এর 1 থেকে 5 আয়াতে এখানে আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইত্তাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। 1 থেকে 7 আয়াত এখানে আল্লাহ বলছেন অবশ্যই সফল কাম হবে যারা মুমিন, তারা যারা খুশু এবং খুজুর সাথে নামাজ পড়ে, যারা যত অনাবশ্যক কথা এবং কাজ এড়িয়ে চলে, যারা পবিত্রতা অর্জন করে যাকাতের মাধ্যমে, নিজেদের গোপন অঙ্গকে হেফাজত করে, তবে যারা তাদের স্ত্রী রয়েছে তাদের ডান হাতের দখলে যারা চলে এসেছে স্ত্রীতে আবদ্ধ হয়ে, তাদের উপরে কোনো দোষারোপ করা হবে না। এছাড়া অন্য কোনো উপায় যদি কেউ খোঁজে তাহলে সেটা হবে সীমালঙ্ঘন করা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 5 নম্বর সূরা আল মাইদা এর 90 নম্বর আয়াতে, এই সব কর্মকাণ্ডগুলি মূলত শয়তানি কর্মকাণ্ড।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, মদ, জুয়া এবং নেশাকর বস্তু আর ভাগ্য নির্ধারণ যা কিছু রয়েছে এগুলি সব ঘৃণ্য বস্তু, শয়তানের কার্য, সুতরাং তোমরা তা থেকে বর্জন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। তো অসফল ব্যক্তিরা মূলত বিড়ি খায়, সিগারেট পান করে, গাঁজা খোনে, নিসওয়ার এগুলি তারা খায়, কলকে টানে, কষ লাগায়, ভাং খায়, আফিম খায়, মদ পান করে, দারু পান করে, জিনার রাস্তায় তারা যায়। তো এগুলি মূলত শয়তানি কর্মকাণ্ড। আবার 91 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা যদি সফল কাম হতে চাও তাহলে এগুলি সব ছেড়ে দাও। আমাদের দেশে এক শ্রেণীর মৌলবাদকে আমরা দেখতে পাই, তারা ধর্মের কাহিনী করে এমতাবস্থায় তাদের মুখে পান, চুন, তামাক, জর্দা একসাথে থাকে, যেগুলি তাদের চিররোগী বানিয়ে ছেড়ে দিয়েছে। সাধারণত যদি আপনি কাঁচা সুপারি এবং পান খান তাহলে তাতে উপকার রয়েছে, কিন্তু তৃতীয় কোনো জিনিস যখন আপনি মেলাবেন তখন আপনার প্রবলেম করে দেবে, আপনি চিররোগী হয়ে জীবন কাটাবেন। যা আমাদের দেশের ধর্মশালাতে সবচেয়ে বেশি লোক রয়েছে। নিজেরা জর্দা খেয়ে যাচ্ছে, তামাক খেয়ে যাচ্ছে, আর সিগারেট এবং বিড়ি যারা খাচ্ছে তাদেরকে বলছে সিগারেট খোর আর বিড়ি খোররা হলো সবাই অন্যায়কারী। তো এ ধরনের লোকদের অভাব বাংলাদেশে অন্তত নেই, ভরা। জাতি শেষ হয়ে গেছে আমাদের। এই জাতিকে যদি পুনর্গঠন করতে চান তাহলে এই জাতির কানেকশন করতে হবে আল্লাহ তাআলার সাথে এবং কোরআনের আয়াতের সাথে। অন্যথায় যেভাবে এরা চলছে এভাবে চলতে থাকলে এই জাতি দুর্নীতিবাজ হতে আর সময় লাগবে না। এই জাতি অধিকাংশ রাজ দুর্নীতিবাজ, এদের নেতাকর্মীদের অবস্থা দুর্নীতিতে ভরা। এরা যত নেশা রয়েছে পৃথিবীর সকল নেশা বাংলাদেশের মাটিতে পাওয়া যাচ্ছে। ইসলাম হুক্কা পান করাকে, বিড়ি সিগারেট পান করাকে, জিনা ব্যভিচার করাকে, বিভিন্ন ধরনের অ্যালকোহল পান করাকে শয়তানি কর্মকাণ্ড বলে থাকে। আর মুসলিমরা এসব কখনো করে না, এদেরকে সাপোর্টও করে না।